ওই সাতক্ষণ বেশি মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে চাঁদাবাজি সন্ত্রাসী যা দখল বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করেছে আমরা যেন সামনে আবার আমাদের ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেন আর এই সুন্দর দেশটাকে আবার এরকম পরাধীনতা এবং খুনি এবং চাঁদাবাস সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে না দেয় এই কথা স্মরণ করে দেওয়ার জন্যই মূলত আমি প্রথমে আপনাদের সামনে কথাগুলো বলছি আর সাথে সাথে আমি ছাত্র আন্দোলনকে বলবো যে আলহামদুলিল্লাহ সুপ্রিয় আদায় করছি যে তোমাদের কার্যক্রম যখন এই দেশ দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হল তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি তখন তাদের নিজের স্বার্থের জন্য তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং শত শত হাজার মানুষ অনেক মায়ের কোল খালি হলো অনেক সন্তান বা হারা হলো সন্তান হারা মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না সেই কথা ভুলে গিয়ে ওই সাতক্ষন বেশি মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে যাযাবাজি সন্ত্রাসী যা যতক্ষণ বিভিন্ন পর্যায়ে অশান্তি করে দিলেন বাংলাদেশকে অস্থিতি করার চেষ্টা করেছে সে সময় আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সন্তালবহু এবং অন্যান্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের মন্দির তাদের গিরিজা এবং তাদের চান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা স্বদস্ফূর্ত তাদের পাশে থেকে তাদের চান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ শুধু তাই না আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেমেন তখন তোমরা মানুষের যান চট নিরসনের জন্যে তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ আমরা দেখেছি যখন করে আহত ছেলেরা তারা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পানি ছেড়ে আমাদেরকে না আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে এবং সাথে সাথে তাদের বস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছ আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আসো এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা দেখেছো ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে জালিম সরকারকে খুলি সরকারকে উৎখাত করার সংগ্রামে বিজয় লাভ করেছে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লাড়াতে পারে না কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা ন্যাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা শতস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক গণরে অন্য কোন রাজনৈতিক দল তখনই ছাত্রদের ন্যাজ্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাস্তায় আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সাহসিক সংগঠন আমাদের চাম দামে বর্তমান একপাঠের পাশে দাঁড়িয়ে গেছিল কিন্তু আজকে দুপুরীসাগরে বলতে হয় যারা অন্তর্বর্তীকালেই সরকার আপনার দায়িত্ব পালন করেছেন রাজনীতি কর্তকর্তে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে তাপ করে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় কিন্তু আজকে আল্লাহ আপনাদেরকে ওই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করাই দিচ্ছি এদেশে শতকরা বিরানব্বই জনের মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোন কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টিপাই উদ্ভব যখন ভারত সরকার দেওয়া সরবত্ব করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের বরদি দেখেছি কিন্তু রাষ্ট্রপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মান সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে খালি ফেলে পালিয়েছে যখন আত্মীয়-স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খিদমতের জন্য পাশে গিয়ে তাদের সেবায়ে নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর আমরা ভুল বিরুদ্ধে আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি লম্বা করব না আমি চরমলা ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আসরা করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে বুক পরে যায় যদি দেখলেও ভয় পায় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অনুবাদের মাধ্যমে আজকে চুল খাইয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দদি সম্বন্ধ এই ইসলাম খেলে শরীরে আরো ভালো হয় দদি খাইলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় না আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার সাল চেয়ারম্যান হওয়ার পরে প্রায় দেখেন সমস্ত হিন্দুরা দল দল টল বোঝে নির্দিধ হয় আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উন্মদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই সাহাবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দল সহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি হাতে শান্তি চান আখেরাতে মুক্তি চাঁদ একমাত্র তার নীতি আদর্শ ক্রান্তি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলব মাঠ পূর্ব তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির সায়তলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হরকতে বরকত আন্দোলনের নড়াচড়া আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে আক্রান্তের মুক্তির ব্যবস্থা করে দেয়